গিয়েছিলাম একটু রথ দেখতে, যেহেতু এবছর আমাদের রথ টানা বা রথের পুজো দেওয়া কোনোটাই হবে না, যার কারণের জন্য সোজা রথের দিন তো যেতে পারিনি। আর হ্যাঁ, এই জন্য আজকে গিয়েছিলাম। তো দেখো যাদের বাড়ির রথ তারা কিন্তু নিয়ে চলে এসেছে। আর আগামীকাল সব রথগুলোকে নিয়ে আসবে মনে হয়। আজকে তো এখানে আমাদের পাশের বাড়িতে নিয়ে চলে এসেছে, এটাই দেখতে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে না কোনো লাইট ছিল না বলে আমি খুব একটা দেখাতে পারিনি, যেহেতু এটা বাড়ির রথ ওই জন্যই বাড়ির রথের মতোই ছোটোখাটো মতো করেছে। তারপর প্রসাদও নিয়ে এসেছিলাম, প্রসাদটা খাওয়াও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে প্রসাদ জিনিস না মানে রেখে খেতে ইচ্ছে করে না, মনে হয় যখন দেবে তখনই খেয়ে নিই। প্রসাদের মধ্যে অন্যরকম একটা স্বাদ থাকে যেটা বাড়িতে যতই রান্না করি না কেন হয় না। ওই জন্য প্রসাদটা বাড়িতে নিয়ে এসে সবাই মিলেই খেলাম। আসলে বাড়িতে সবাই থাকবে আর আমি প্রসাদটা একা একা খেয়ে নেবো, আমার ঠিকঠাক মন চায় না, সবাই মিলে খেতেই বেশি ভালো লাগে।
আজকে না ভেবেছিলাম যে যখন রথ টানতে যাব তখন শাড়ি পরে যাব, কিন্তু লাস্ট পর্যন্ত আর শাড়ি পরা হয়নি। তো এটা আমি এখন আলমারিতে ঢুকিয়ে দেবো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক কালার। এই শাড়িটা অনেকের কাছে থাকবে, কারণ এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমারও না, এটা হচ্ছে আমার শাশুড়ি মার। তো ব্ল্যাক বলে উনি পরেন না বলে আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এটা একবার পরেছিলাম, ভালোই লাগে দেখতে। এটা কি শাড়ি আমি বলতে পারবো না, এগুলো সম্পূর্ণটাই এরকম, যেহেতু উল্টো করে ভাঁজ করা আছে বলে আমি ঠিকঠাক বোঝাতে পারছি না। এই যে পুরোটাই এরকম, এটার অনেক কালার আর কি ভ্যারাইটি রয়েছে। তো আমার কাছে ব্ল্যাক আছে। তো যাই হোক, এটা পরলাম না। আমি দুটো শাড়ি বের করে রেখেছিলাম, এই একটা ব্ল্যাক আর এই একটা রেড। দেখতে পাচ্ছ, এটাও পরা হয়নি। এটা পুরোটাই ওই খাদি টাইপের শাড়িটা। দাঁড়াও একটু খুলে দেখাই শাড়িটা তোমাদের। এই যে পুরোটা না এরকম মানে টেম্পল টাইপের গোল্ডেন কালারের হালকা জড়ি দিয়ে কাজ করা রয়েছে পুরোটাই সেম এরকমই, পুরো রেড কালার দেখতেই পাচ্ছ। এই যে পুরো রেড কালার। আর তার সাথে পেয়ার আপ করতে চেয়েছিলাম এরকম একটা মানে এরকম তিন চারটে ব্লাউজ বের করেছি। এই রেডটার সাথে ব্ল্যাকটা ভাবলাম ভালো যাবে, তার জন্য আর কি বের করেছিলাম। এই যে ভাবলাম এই রেডটার সাথে এই ব্ল্যাকটা পরবো, এই যে ব্ল্যাক শাড়িটা, তো হয়নি। এই ব্লাউজটা আমার গতবার পুজোতে না, গতবার তার আগের বার পুজোতে, জানো তো, এখনও ব্লাউজটা এত ভালো আছে। এই ব্লাউজটাও হয়তো অনেকের কাছে আছে, কারণ এই ব্লাউজগুলো সেই সময় খুব উঠেছিল, আমিও একটা নিয়েছিলাম। আর একটা সুতির ব্লাউজ বের করেছিলাম, ভাবলাম যে মানে খুবই গরম, একটু সুতির ব্লাউজ পরে যাই। এটা নতুন একদমই, এটা আমি একবারও পরিনি। এবার যে বাড়িতে গেছিলাম তখন এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্লাস হাতা, আর এটা আমি পরেছি, এটাও নতুন, একবারই পরেছি। এটা আর আকাশিটা আমি একবারই আর কি নিয়ে এসেছি। এটা অ্যাকচুয়ালি এই ব্ল্যাকটা না মায়ের ব্লাউজ, তো মা বললো, মায়ের কাছে দুটো এরকমই মোটামুটি সেম টাইপেরই ডিজাইনের ব্লাউজ রয়েছে, তো মা বললো তুই তাহলে এটা নিয়ে যা। এটা পরেছিলাম, আমার ভীষণই ভালো লাগলো পরে, তো এটাই পরেছিলাম। তো ভাবলাম যে আজকেও পরবো, এই যে এটার সাথে পরতে চেয়েছিলাম। দেখো কম্বিনেশনটা এত ভালো লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক, পরার হয়নি, এখন এগুলো গুছিয়ে আলমারিতে তুলে রাখবো।
শাড়ি তো পরা হয়নি, কিন্তু যেহেতু এটা বের করেছিলাম তাই ভাবলাম যে এই কানেরটা তো অনেক দিন পরা হয় না, এটা পরে নিই। এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, চারিদিকে লাভ লাভ দেওয়া। আমি চেয়েছিলাম এখানে একটু মিনা করার, কিন্তু মিনাটা আমার সে মুহূর্তে আর কি হয়ে ওঠেনি, বা ওনাদেরকে বলেছিলাম ওনারা করে দেননি। এটা না সুসূচক সুতো কানেরই, এখানে দেখো চেনটা আলাদাভাবে লাগানো, আর চেনটা অনেকটা বড় ছিল, যতটা চেন দেখছো তার মোটামুটি এতটা অংশ আরও ছিল, আমি কেটে বাদ দিয়েছি কারণ অনেকটা ঝুলতো বলে না পরা হতো না, তো ওই জন্য ঝুলটা কেটে দিয়েছি। আর নিচে একটা ছোট্ট ঝুমকো আছে দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও তোমাদেরকে দুটো একসাথে নিয়ে দেখাই। এই যে কানের দুলটা না অনেকেই খুব পছন্দ করে, একটু ইউনিক, মানে সুতো কানের তো দেখাই যায়, সবাই এখন মোটামুটি পরছে, কারণ ওটা এখন মোটামুটি সবার কানেই দেখতে পাওয়া যায় বা সবার কাছে আছে। আমরা যারা সোনা গয়না পরতে পছন্দ করি, যারা বলবো না সবাই সোনা গয়না পরতে পছন্দ করে, বিশেষ করে মেয়েরা, কিছু কিছু ছেলেরাও তো gold পরতে পছন্দ করে। তো দেখো এখানটায় এই ঝুমকোটা দেওয়ার ফলে না ব্যাপারটাকে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এই যে
আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 9:45 মতো।
তুমি ফোন করো আমাকে, আমি তোমাকে খাওয়াবো না, বুঝলা?
আমি আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, সাথে আমিও আম মুড়ি নিয়েছি।
দেখছিস ঘুমগুলো দিচ্ছে।
আজকে সকালে সবারই ব্রেকফাস্ট আম মুড়ি আর কাঁঠাল।
আরে পয়সা আরে ভাই ঢুকে যাচ্ছে,
তো যাই হোক, এখানে আমাদের রান্না হয়েছিল কুলেখাড়ার শাক ভাজা, ডুমুর আলুর তরকারি, পেঁপের তরকারি, কাঁঠালের বীজ ভাজা, আর এখানে হয়েছিল পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
হাত ঢুকে না লাগে ঢুকে যাচ্ছে সব। ঠিকঠাক হয় গো।
তো দেখতেই পাচ্ছ বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে ডুমুর আলুর তরকারিটা এত ভালো হয়েছে খেতে, মানে যেহেতু আমি রান্না
এত চেন দিয়েছে,
বাচ্চাগুলো কে গো?
করেছি বলে সেটা নয়, মানে সত্যি কথাই
হ্যাঁ
বাচ্চাগুলো কে?
খুবই ভালো হয়েছে খেতে। মানে অনেক দিন পর খেলাম ডুমুর আলুর তরকারিটা, দারুণই হয়েছিল।
বলতে পারবো না, বলতে পারবো না। চলে এলাম একটুখানি ওপরে, কারণ এই যে দেখতে পাচ্ছ লেহেঙ্গাটা না, এর মধ্যে থেকে থেকে কেন জানি একটা বাজে স্মেল বের হচ্ছে, যার কারণের জন্য আমি ভাবছি এটা একটু রোদে দেবো। যদিও আজকে সেরকম খুব একটা রোদ নেই, দেখতেই পাচ্ছ হাঁপিয়ে গেছি উপরে এসে। আর নিয়ে এসেছি এখানে সুতো, দাঁড়াও সুতো দিয়ে ভাবছি একটু আইব্রো প্লাক করব। নিজে নিজেই করি আমি, খুব বেশি সবসময় পার্লারে যাওয়া হয় না, যার কারণের জন্য আমি করি। ওই পুজো অকেশন কোথাও থাকলে তবেই পার্লার দিয়ে করি, আমি নিজেই সুতো দিয়ে তুলতে পারি। এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার অ্যানিভার্সারি লেহেঙ্গাটা। অ্যাকচুয়ালি বড়মশাই এখানে টিউশন পড়ায়, ওর জন্য ওর বই খাতাপত্র এই যে দেখতে পাচ্ছ রাখা আছে। এটা হচ্ছে আমার ব্লাউজটা, ওই লেহেঙ্গার ব্লাউজটা, এই যে দেখতে পাচ্ছ ব্লাউজটা খুবই সুন্দর, মানে এটা যে কোনো ডিজাইনার শাড়ি দিয়ে পেয়ার অফ করলেও খুব ভালো লাগবে দেখতে।
দারুণই দেখতে। দাঁড়াও লাইটটা দিই, খুব সুন্দর। এটা হচ্ছে তার ওড়নাটা। এই যে লেহেঙ্গাটা না প্রচণ্ড ভারী, তবে আমি পরেওছি। আর সত্যি কথা বলতে নিজেদের অনুষ্ঠান ছাড়া তো lehenga টেহেঙ্গা পরা যায় না, সেজন্য পরেছি, মোটামুটি তিনবার মতো পরেছি। তারপর ভাবলাম যে এই সব দামি দামি লেহেঙ্গাগুলো পরেও থাকে, জীবনও আর কখনো পরা হবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই। আস্তে আস্তে বয়সও বেড়ে যাবে, তখন আর লেহেঙ্গাটা মানে পরতে ইচ্ছে করবে না নিজের থেকেই আর। এই যে দেখতেই পাচ্ছ, আমার না এই লেসটাতে একটা ওই ঝুমকো মতো মানে খুব সুন্দর টার্সেল দেওয়া থাকে না, সেগুলো লাগানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যেহেতু এটা খুব তাড়াতাড়ি কাটিয়েছিলাম অ্যানিভার্সারির সময়, যার কারণের জন্য না মানে যেদিন দিয়ে এসেছি সন্ধ্যাবেলা, তারপরের দিনই আমি সকালবেলায় 10টার মধ্যে নিয়েছি, ওই জন্য খুব তাড়াতাড়ি মানে লাগানো হয়ে ওঠেনি। এই যে এতটা ফ্লেয়ার দেখতেই পাচ্ছ, খুবই ভারী, যেহেতু নিচে কাজ করা আছে সেজন্য। আর এই যে এখানে তো can can দেওয়া আছে। এই লেহেঙ্গাটা আমার দাম পড়েছিল 5000 টাকা মতো। এই যে 5000 টাকা দাম পড়েছিল লেহেঙ্গাটা, ভেলভেটের কিন্তু, হ্যাঁ একদমই। এখানে অনেকেই দেখি গোল্ডেন ওয়ার্ক করা নেয়, আমি গোল্ডেন ওয়ার্ক করা নিইনি, আমি তো সিলভারের উপরে নিয়েছি, কারণ শাড়ি টাড়ি বেনারসি এগুলো তো সবই গোল্ডেন ওয়ার্ক করা, আর কখনোই lehenga কেনা হবে না। মানে শখ ছিল প্রথম অ্যানিভার্সারিতে lehenga পরবো, তা লেহেঙ্গাটা আর কি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বরমশাইয়ের তরফ থেকে অ্যানিভার্সারি গিফট ছিল লেহেঙ্গাটা। আর তাছাড়াও তো পলা বাঁধানো দিয়েছে, তোমরা দেখেছো হয়তো, বা না দেখে থাকলে আমি কোনো এক সময় কোনো ভিডিওতে দেখিয়ে দেব। চলো এটা একটু রোদ্রে দিই। আজকে মেঘের অবস্থা দেখো, সূর্য মামা ডুবে গেছে, মোটামুটি মেঘ করে এসছে, কখনো কখনো মনে হচ্ছে বৃষ্টি দেবে, তবু একটু হাওয়া বাতাস পেলে ভালো থাকবে জামা কাপড়গুলো। এই যে এটা আবার কবে পরবো জানি না, ইচ্ছে করে পরতে, কিন্তু সেরকম অকেশন না হলে পরা যায় না অ্যাকচুয়ালি।